একজন গৃহবধূ এসে বললেন তার স্বামীর সাথে বনিবনা হচ্ছে না। আরেকজন বললেন তার নাকি প্রচণ্ড রাগ। একজন এসে বললেন তার স্বামী নাস্তিক। একটি মা এসে জানালেন তার ছেলে অবাধ্য। শ্রী শ্রী আচার্যদেব বললেন, ফাঁকিবাজ ভক্তের ফাঁকিবাজ ভগবান। কিন্তু কেন? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। এক গৃহবধূ এসে নিবেদন করলেন বরের সাথে বনিবনা হচ্ছে না, এক বছর হলো বিয়ে হয়েছে, মাত্র দুদিন থেকে চলে এসেছি। শ্রী শ্রী আচার্যদেব বললেন, তুমি কি চাও? ওই বধূটি বললেন, ঘর করতেই চাই। আচার্যদেব বললেন, মায়েদের সাথে ছেলেরা পারে না, নিজেকে তীব্র করো, তবেই জয়ী হবে। যত কাঁদবে তত মনে হবে আমি পারবো না। নিজেকে অবলা মনে করতে নেই। যদি চায় তবে সব মেয়েই নিজেকে রক্ষা করতে পারে। দেখতে হয় বরের মানসিক কোনো সমস্যা আছে কিনা। বহিরাগত এক পরিবার এসেছে। তাদের এক মেয়েকে দেখিয়ে জানানো হলো তার নাকি প্রচণ্ড রাগ। মেয়েটি সম্মুখে দাঁড়িয়ে। আচার্যদেব মেয়েটিকে জিজ্ঞাসা করলেন, তুই পড়াশোনা করছিস? মেয়েটির বাবা বললেন, সোশিওলজিতে অনার্স পড়ছে। এবার আচার্যদেব মেয়েটিকে বললেন, পড়াশোনা যখন করছিস, সোশিওলজি মানে সোশ্যাল অ্যাটমসফিয়ার সম্পর্কীয়। এক মত বা এক প্রেক্ষাপটে যারা দানা বেঁধে থাকে তারাই হচ্ছে সোশ্যাল অ্যাটমসফিয়ার এলিমেন্টস। এই ধরনের যারা, তাদের মধ্যে বন্ধনের একটা কায়দা থাকে, সেই কায়দাটাকে মেনটেন করতেই হবে। তুমি নিজেই বোঝো, নিজেই করো। তোমাকে কেউ সাজেশান দিলে সেটা যে পালন করতেই হবে তেমন কোনো মানে নেই। তুমি যেটা মনে করো ভালো তাই করো। শোনো, এক রাজার সব ছেলেরা দুর্বিনীত। সেই রাজা এক পণ্ডিতকে ধরলেন। তাকে বললেন ছেলেগুলোকে একটু মানুষ করে দিতে হবে। সেই পণ্ডিতের কাছে ছেলেদের পাঠালেন। পণ্ডিত ছেলেদের বলছেন, যাও ওই গাছের পাতাটা চিবিয়ে দেখো তো। তারা গাছের পাতা চিবিয়ে দেখে বেশ তেতো, মুখ একদম বিস্বাদ হয়ে গেছে। তখন তারা রেগে লাঠি সোটা যা পাচ্ছে তাই দিয়ে গাছটাকে মারছে, বলছে উপড়েই ফেল। তা দেখে পণ্ডিত বললেন, গাছটাকে মারলে কেন? বলে, এই ছোট গাছ এখনই এত বিষাক্ত, বড় হলে না জানি কি হবে, কত লোকের ক্ষতি করবে, তাই মেরে খতম করে দিতে চাইছি। তখন পণ্ডিত বললেন, তাহলে তোমাদের অবস্থাও তাই, তোমরা ছোট বয়সেই এত দুর্বিনীত, বড় হলে না জানি কি হবে, দেশের মানুষ তোমাদেরও এরকমভাবে উপড়াবে। কাহিনীটি বলে আচার্যদেব বললেন, সেই শুরু হলো জ্ঞান দেওয়া। সেই জ্ঞানের সম্ভারই হলো আমাদের দেশের উপনিষদ। এক মা তার স্বামীর বিষয়ে অভিযোগ জানিয়ে বললেন, সে নাস্তিক টাইপের মানুষ। আচার্যদেব বললেন, নাস্তিক বলে কিছু নাই। মাটি বললেন, উনি উল্টো পথে চলেন, তার জন্য আমি তাকে ঠাকুরের কথা বলতেও চাই না, বোঝাতেও চাই না।
শ্রী শ্রী আচার্যদেব বললেন, বোঝানোর দরকার নাই, আপনার বুঝটা তাকে ততটুকুই দেন যতটুকু সে নিতে পারবে। এবার মাটি তার মেয়েকে দেখিয়ে বললেন, আমার মেয়েকে একটু আশীর্বাদ করে দিন। শ্রী শ্রী আচার্যদেব বললেন, সন্তানকে মানুষ করাটা মা বাবার উপর নির্ভর করে। ধরা যাক একটা নদী বয়ে চলেছে, নদীর শেষ সীমা সমুদ্রে, অসীমে। নদী যে বয়ে যায় তার দুই পাড় বেঁধে রাখে নদীকে, তাই সে অসীমে গিয়ে পৌঁছায়। যদি পাড় না থাকতো তাহলে নদী প্রবাহিত হয়ে চারিদিকে প্লাবনের সৃষ্টি করে বিপত্তি ঘটাত। বাবা মা সেই দুই পাড়ের মতো, নিয়ে যান সন্তানকে অসীমের দিকে। জিজ্ঞেস করলেন, সে তার মাকে ভালোবাসে? ওই মাটি বললেন হ্যাঁ। আচার্যদেব বললেন, তার বাবার প্রতি টান শ্রদ্ধা আছে? ওই মাটি বললেন হ্যাঁ। আচার্যদেব বললেন, তাহলেই সে মানুষ হবে। আর আপনারা চেষ্টা করবেন অসীমকে ভালোবাসতে। অসীমকে তো ধারণা করা যায় না, তাই অসীম যেখানে সীমায়িত হয়ে রন সেই ব্যক্তিকে আমরা খুঁজে বেড়াই। মানুষ এভাবেই চলে। যখন সেই সসীম ব্যক্তির মধ্যে অসীমের প্রকাশ ঘটে, সেই সসীমকে ধরে আমরা অসীমের দিকে যাই। এগিয়ে চলেন, আনন্দে থাকেন, দুর্বলতাকে প্রশ্রয় দেবেন না। জীবন তো এগিয়ে চলার জন্য, চড়ই বেতি। একটি মা এসে বললেন তার ছেলে অবাধ্য। শ্রী শ্রী আচার্যদেব বললেন, গাছ যদি বলে মাটিকে ছেড়ে আমি এখন বেরিয়ে পড়ব, তাহলে সে কি ফল দেবে? তাকে মাটিতে থাকার জন্য কার্যে লিপ্ত থাকো, বারবার বলতে থাকো। চাটাল পাথরের উপর জল ক্রমাগত যেতে থাকে, জলের নিজের কোনো ক্ষমতা নাই, কিন্তু প্রবাহিত হতে থাকে। প্রবাহের শক্তিতে সেই জলও মহাপাথর খণ্ডকে নিজের সুবিধার্থে কেটে কেটে গোলাকার করে নিতে পারে। আপনি আপনার সন্তানকেও করুন সেরকমভাবে, বলতেই থাকুন, বলতেই থাকুন, কাঁদুন, হাসুন, লম্ফজম্প করুন, যা করলে তার মঙ্গল হবে তাই করুন। এক দাদা জসিডি রেল স্টেশনে কর্মরত, ওখানেই বাড়ি করেছেন, আবার রানীগঞ্জেও বাড়ি আছে। বললেন, বাবা জসিডি দিয়ে যান, অথচ আমার বাড়িতে আসেন না, অপেক্ষা করে থাকি রান্নাবান্না করে। আচার্যদেব দাদাকে বললেন, আপনি সোজা বাবার কাছে চলে যান। অভিমান তো হচ্ছে নিজেকে বড় করা। আমি আপনার জায়গায় হলে সোজা বাবার কাছে চলে যেতাম। বাবা আমার কি মান ভাঙাবেন, আমি বাবার মান ভাঙাবো, আমি তো ছোট। ওরকম ভাবতামই না যে তিনি আমার কাছে আসবেন। আপনি একদম সোজাসুজি বাবার কাছে যান, ওতে কোনো অসম্মান হয় না। গিয়ে পা জড়িয়ে বলবেন, আমার কোনো দোষ হয়ে থাকলে ক্ষমা করে দেন। নিজের বাবাকে তো বলছি, যার জন্য আমার এই দেহপ্রাপ্তি, তাই না? দাদাটি বললেন, গিয়ে বলেছিলাম। আলাপ শুনছিলেন এক ভাই, তিনি দাদাটিকে এ সময় বললেন, আপনি এখন আবার যাবেন, গিয়ে যেমনভাবে বলছেন সেরকমভাবে করবেন, বলবেন।
এক পরিবারের অভিযোগ, বাচ্চা ভীষণ জেদি। আচার্যদেব বললেন, বাচ্চা তো আর জেদি হয়ে ভূমিষ্ঠ হয় না, সব বাচ্চাই নির্মল মৃত্তিকার মতো। বাবা মা বোঝে না শাসন কিভাবে করতে হয় আর জেদের সময় কিভাবেই বা আচরণ করতে হয়। যখন জেদ করে তখন তাকে একদম ধর্তব্যের মধ্যেই আনতে হয় না, একা রেখে বেরিয়ে যেতে হয়। তাতে দুদিনেই শান্ত হয়ে যায়। জেদের সময় শাসন না করে বেশি কথা না বলে তখন একদম তাকাতেই নাই, তাহলেই ঠান্ডা হয়ে যায়। আমার পাশে কেউ নাই, এই ফিলিংটাই তাকে বুঝিয়ে দেয়। তখন কোনো কথা বলতে নাই, ঘর ছেড়ে বেরিয়ে যেতে হয়। তাতে বাচ্চা বোঝে যে আমার এই আচরণটা ঠিক হচ্ছে না, এরকম করা যাবে না। একটি সৎসঙ্গী সস্তনী পরিবারের মেয়ের বিয়ে ঠিক হয়েছে অদীক্ষিত পরিবারে। আচার্যদেব বললেন, পাত্রপক্ষকে সোজাসাপটা বলে দেবেন মেয়ে নিরামিষ খাওয়া, ইষ্টভীতি, প্রার্থনা ইত্যাদি করার কথা। বলবেন মেয়ে এইভাবে চলে, আমরা এইভাবে চলি, এই হচ্ছে পরিবার। যদি পছন্দ হয় তাহলে এগোনো যেতে পারে, কিন্তু এই পয়েন্টগুলোকে ব্রেক করা, ডিস্টার্ব করা যাবে না। সব কথা নিজে বলে নেবেন, কারো মাধ্যমে নয়। ওদের আত্মীয়দের সামনেই ওনাদের জানিয়ে দেবেন। এ কথাও বলবেন, গুরুগৃহে গেছিলাম, বলেছেন আপনাদের সরাসরি জানিয়ে দিতে। একটি ছেলে দুটি কলম এগিয়ে ধরল। তার ইচ্ছা আচার্যদেব এটা স্পর্শ করে দেন। আচার্যদেব বললেন, আমার কাছে কোনো জাদু নাই। আশীর্বাদ মানে অনুশাসনবাদ। যে অনুশাসন পালন করে আমি সেটা পেতে পারি তা। দুধ থেকে ঘি হয়, সেটা একটা কায়দার মধ্যে দিয়ে হয়। তাই তোমাকে যদি সাধারণ থেকে অসাধারণ স্টুডেন্ট হতে হয় তাহলে সেই কায়দাটাকে আয়ত্ত করতে হবে। কলম ছুঁইয়ে দেওয়ার মধ্যে সেই কায়দাটা নেই। ওটা হচ্ছে আকাশের ভগবান বানিয়ে পূজা করা। তাতে ফাঁকিবাজ ভক্তের ফাঁকিবাজ ভগবান হবে। আমিও ফাঁকিবাজ, ভগবানও ফাঁকিবাজ।